আমরা বিজেপির এক এখানে হচ্ছে তেলিপাড়া সত্যসাই প্রাথমিক বিদ্যালয় একশো এক এবং একশো দুই নম্বর বুথের ভোট প্রক্রিয়া চলছে, সুস্থভাবেই চলছিল। আমরা এখানে একশো এক নম্বর বুথের চাটা এখানে আছে, একশো দু নম্বর বুথের চাটা ওইদিকে আছে। তো এখানে আমরা বুথ স্লিপ সবাইকে দিচ্ছিলাম, লেখালেখি করছিলাম। তো হঠাৎ করে হ্যাঁ আমাদের বিজেপির টিএমসির যে কাউন্সিলর আছে আমাদের ওয়ার্ডের, উনি ওখানে এসে ওনার চাটাই এসে আসে। তারপরে একে একে অন্যান্য ওয়ার্ড থেকে লোকজন জড়ো করতে থাকে একে ওকে ফোন করে। তো ফোন করার পরে তো দিয়ে সামনে পাশের, এটা আমাদের পনেরো নম্বর ওয়ার্ড, সামনে পাশা পাশাপাশি আট নম্বর ওয়ার্ড থেকে একজন এসে বলে যায় যে তোমাদের চাটা তুলে দাও, নাহলে কেউ কেউ টোটো, হ্যাঁ বিজেপির চাটা তুলে দিতে হবে।
বিজেপির চেয়ারটা তুলে দাও,
কেন না,
দিয়ে তারপর
কোনো কারণ নেই, বলছে নাহলে ঘর ভেঙে দেবো, কারো টোটো চালানো বন্ধ করে দেবো, কারো সবজি বাজার বন্ধ করে দেবো, এইসব বলছে। হ্যাঁ দিয়ে আমি কিউআর টিমকে আমি মারধর টিএমসি করেছে।
মারধর কারা করলো?
তারপরে আমি ঘটনাক্রমে বলছি, তো দিয়ে আমি এরকম করছে, আমি তাহলে চাটা তুলে দিতে বলছে, তাহলে আমি আমি সেক্টর অফিসারকে জানাই। সেক্টর অফিসার আমাকে পুলিশ কিউআর টিমের নাম্বার দিল, কিউআর টিমকে ফোন করলাম, তারা এসে আসার আগেই হ্যাঁ জোনা পঁচিশ তিরিশ একজন এসছে। মামা হয়তো দেখেনি, মামা পিছন করে বসছিল, মামাকে এসে ফাটফাট করে মারতে থাকে। এটা আমার বুথ সভাপতি, আমি টাউন মন্ডল সম্পাদক আছি,
কারা মারধর করে?
কারা মারধর করলো?
টিএমসির লোকজন। আচ্ছা, আর সব এখান থেকে নয়, সব বহিরাগত, আট নম্বর ষোলো নম্বর থেকে আসা সব বহিরাগত।
কিসে করে মারধর করলো?
হ্যাঁ বাসে করে।
কিসে করে মারধর করলো?
হ্যাঁ
আচ্ছা, যাকে এখান থেকে নিয়ে গেল তার তার নামটা জানেন?
হ্যাঁ শেখ আসিফুল আলী, শেখ শেখ হাসিবুল হোসেন, যে কিছুদিন আগেই বিজেপি করছিল, কিন্তু ওদের তো নিজেদের মানে এটাই ঠিক নেই, মোটিভটাই ঠিক নেই যে কোন পার্টিতে থাকবো কোন পার্টিতে যাব।
উনি কি মারধর করছিলেন?
ওর ঘরে চারটে ভাই চারটে পার্টি করে। হ্যাঁ, আমার নাম পলাশ আদক, বুঝতে
দাদা আপনার নাম?
এই জায়গাটা দাদা,
পারছি। তো ওরা এসে মারধর করে, এনার হাত কেটে গেছে, একজন তো পিঠে খুব লেগে গেছে, তো ওকে আমাকে হসপিটালে ভর্তি করতে হবে। ও বলতে পারছে না এখন, কিন্তু ওকে আমাকে হসপিটালে ভর্তি করতেই হবে।
কজনকে মেরেছে? আপনাদের আহত হয়েছে?
দু তিনজনকে তো মেরেছে, দু তিনজন পালিয়ে গেছে ছুটে। হ্যাঁ, আমি শুধু ফোন করতে ব্যস্ত থাকার কারণে আমি শুধু সাইডটাই ছিলাম বাসে করে।
কিসে করে মারছিল?
এই জায়গাটা কোথায় দাদা?
এই জায়গাটা হচ্ছে দৌলতপুর ভাটার মোড়, হ্যাঁ পলিটেকনিক কলেজের আগে ভাটার মোড়,
কত নম্বর বুথ?
ঠিক আছে, thank you দাদা।
একশো এক এবং একশো দু নম্বর বুথ।
দাদা কি হয়েছে? দাদা দাদা কি হয়েছিল? কি হয়েছিল দাদা?
কিছু হয়নি,
তাহলে আপনাকে নিয়ে যাচ্ছে কেন দাদা?
ভোট দেখতে গেলাম।
ভোট দেখতে গেছিলেন বলে আপনাকে নিয়ে যাচ্ছে? তো কিছু কি করছিলেন দাদা? পুলিশ শুধু শুধু ভোট দেখতে গেলে আপনাকে নিয়ে যাবে কেন দাদা?
আমি এক ওয়ার্ডের ছেলে, অন্য ওয়ার্ডে ভোট দেখতে গেলাম। এবার কিছুদিন আগে আমি বিজেপি দল ছেড়ে দিয়ে হ্যাঁ নিউট্রাল হয়ে গেছি বলে আমাকে ফাঁসি দিয়ে শেখ হাসিবুর রহমান।
কি নাম আপনার?
এক মিনিট হোল্ড করো, হোল্ড করো, হোল্ড।
আমি বলছি
কি হয়ে কি হয়েছিল,
অন্যায় অন্যায়ভাবে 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 অ্যারেস্ট করেছে বিজেপির উস্কানিতে, অন্যায়ভাবে অ্যারেস্ট করেছে।
কি কারণে,
কারণ কিছুই না, বিজেপির একটি ছেলে কথা বলছিল, বলাতে রিপোর্টিং করে অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছে। নৈতিক জয় তো Arambagh LokSabha কেন্দ্রে নৈতিক জয় হবে।
উনি কি করছিলেন,
উনি আমাদের ভোট দিতে যাচ্ছিলেন, ওনাকে রিপোর্টিং করে অ্যারেস্ট করেছে বিজেপি।
ওনার বাড়ি কোথায়?
বাড়ি কোথায়, এটা কোথায় ঘটেছে, কত
বাড়ি আট নম্বর ওয়ার্ডে, এটা ভাটার মোড়ে ঘটেছে।
কত নম্বর ওয়ার্ড?
নম্বর বুথ,
ওই বুথটায়, যে বুথটায় আমাদের ঘটনা, সেই বুথটা আমাদের কেউ নয়। উনি বিজেপি করতেন, বিজেপি করতে করতে তৃণমূলে জয়েন করেছেন। ওনার বিরুদ্ধে বিজেপির রাগ আছে, সেই হিসাবে রিপোর্টিং করে বিজেপি তুলে দিয়েছে।
তার নাম কি? যাকে তুলে নিয়ে গেল নামটা কি?
শেখ হাসিবুল রহমান,
কত নম্বর বুথে ধরেছে,
এটা আট নম্বর বুথ।
আপনার নাম?
আমার নাম মীর চঞ্চল।
ওটা কি আট ওটা কি আট নম্বর ওয়ার্ড এখান থেকে?
না না, যেটা তুলেছে এটা হচ্ছে পনেরো নম্বর ওয়ার্ডে, ওটা তুলেছে।